যারা পাঁচ ব্যাংকের গ্রাহক আছেন তাদের জন্য একটি সুখবর অপেক্ষা করতেছে। তো আপনারা অনেকেই জানেন যে অনেকদিন যাবত আপনাদের যে প্রফিটের টাকা সেগুলো কিন্তু উঠাতে পারতেছিলেন না। যে আপনি যখন ব্রাঞ্চে যান, যাওয়ার পরে যখন তারা চেক করে দেখে যে আপনার অ্যাকাউন্টে প্রফিটের টাকা, তখন কিন্তু তারা আপনাদেরকে টাকা দিচ্ছিল না। এমনটা কিন্তু আমি নিজেই দেখছি first security ISLAMI ব্যাংকের শাখার মধ্যে অনেকেই দেখছি যে তারা যখন প্রফিটের টাকা উঠাতে আসে তখন কিন্তু তাদেরকে টাকা দিচ্ছে না। এটার বিভিন্ন ধরনের ঝামেলা ছিল, বিভিন্ন ধরনের কারণ ছিল, সমস্যা ছিল, সেই কারণে পাচ্ছেন না। তো এখন যেটা সুখবর সেটা হলো যে আপনার যে টাকা, প্রফিটের টাকা, সেইটা তুলতে পারবেন এক তারিখ থেকে। অর্থাৎ আজকে দেখতেছেন যে ভিডিওটি, আজকে হলো ফেব্রুয়ারি মাসের এক তারিখ। আজ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আপনার গত বৃহস্পতিবারে জানিয়ে দিচ্ছে যে এক তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ দু হাজার ছাব্বিশ থেকে আপনারা যারা প্রফিটের টাকা আছে, লাভের টাকা আছে, তারা কিন্তু তুলতে পারবেন। যেমন দেখা যায় যে যারা ডিপিএস করছেন বা ফিক্সড ডিপোজিট করছেন, FDR করছেন, তাদের কিন্তু প্রতি মাসে মাসে যে আপনার প্রফিটটা আসে বা কয়েক মাস পর পর যে প্রফিটটা আসে সেটা যখন আপনার অ্যাকাউন্টে থাকতো, তো আপনারা জানেন যে এই ব্যাংকগুলো বুঙ্কারের কারণে বা এই সমস্যার কারণে আপনাদের এই যে প্রফিটের টাকা সেগুলো কিন্তু তুলতে পারতেছিলেন না। তো এখন আসার বিষয় যেটা, সেটা হলো ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আপনারা চাইলে আপনাদের প্রফিটের টাকা তুলতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা নাই। কারণ আমি দু তিন দিন যাবৎ ঘুরে যে সমস্যাটা দেখলাম সেটা হলো যে প্রফিটের টাকা তুলতে পারতেছে না, মানুষের যে হাই হুতাশ সেটা কিন্তু মানে খুব একটা সমস্যাই তারা পড়েছিল। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করলাম যে গভর্নর অলরেডি জানিয়ে দিছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আপনারা টাকাটি তুলতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের যদি আপনাদের যে প্রয়োজনীয় অর্থ সেটাও যদি তুলতে চান তুলতে পারবেন। এবং যাদের FDR আছে বা ডিপিএস আছে, যারা বেশি অঙ্কের টাকা রাখছেন তারা যদি চান তাহলে আপনাদের এই আমানতের বিপরীতে প্রতি ছয় মাস পর পর এক লাখ টাকা করে লোন নিতে পারবেন। পরবর্তীতে সেটা অ্যাডজাস্ট করবে, করার পরে দেখবে যে আপনার টাকার কি অবস্থা, যে কমপ্লিট হয়েছে কিনা। তো এভাবেই কিন্তু মোটামুটিভাবে আস্তে আস্তে এই যে পাঁচ ব্যাংকের একটি সংকট ছিল সেটা কিন্তু কাটিয়ে উঠতেছে বা পর্যায়ক্রমে তারা কিন্তু সিদ্ধান্ত নিতেছে। তো আগে শুধু আপনার সেভিং অ্যাকাউন্টের টাকাটা তুলতে পারতেন, অন্য কোনো টাকা তুলতে পারতেন না। এখন কিন্তু আপনার যাদের বেশি টাকা আছে তারাও কিন্তু ছয় মাস পরে পরে চাইলে এক লাখ টাকা করে নিতে পারবেন। পাশাপাশি আপনাদের যে লাভের টাকাগুলো আসলো সেগুলো যেগুলো দিছিল না সেগুলো কিন্তু এখন দিবে। তো এখানে আরেকটা জিনিস মনে রাখবেন যে পিছনের যে টাকাগুলো বা পিছনের যে লাভ সেটা কিন্তু আপনি শুধুমাত্র চার পার্সেন্ট পাবেন এবং এক তারিখ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ থেকে সম্পূর্ণভাবে বাজার ভিত্তিক আপনারা যে প্রফিট সেটা কিন্তু পেয়ে যাবেন। তো জরুরি বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান বা গভর্নর এই বিষয়টাই কিন্তু সবার সাথে উন্মুক্ত করেছে যে এখন থেকে চাইলে আপনারা প্রফিটের টাকা নিতে পারবেন, পাশাপাশি চাইলে ঋণ নিতে পারবেন, আস্তে আস্তে আপনারা লেনদেন করতে পারবেন, বাড়াতে পারবেন। তো সবগুলো বিষয়ই কিন্তু তারা গত বৃহস্পতিবার মানে তারা খোলাসা করছে যে এই জিনিসগুলো পাবেন। তো বিভ্রান্ত হবেন না, আস্তে আস্তে আপনাদের যে অর্থ সেগুলো ফেরত পাওয়া শুরু করবেন। তো এই বিষয়ে যদি আরো কোনো মতামত থাকে জানাতে পারেন। ধন্যবাদ।